নমস্কার, COSMIC GUIDANCE TAROT রিডিংয়ে আপনাকে মোস্ট welcome. এখন দেখব তার বা আপনার পার্টনারের জীবনে এক্স্যাক্টলি কি চলছে যেটা আপনি জানেন না। হয়তো আপনি একটা আন্দাজ করছেন বা চোখের সামনে দেখছেন, কিন্তু এক্স্যাক্টলি কি চলছে ভেতরে ভেতরে, বা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকেন তাহলে হয়তো কোনো আইডিয়া নেই। তো যদি আইডিয়া করতে চান, যদি এক্স্যাক্টলি কি হচ্ছে জানতে চান তার জীবনে, পার্টনারের জীবনে, তাহলে রিডিং দেখতে থাকুন কার্ড কি বলে। তবে হ্যাঁ, জেনারেল রিডিং, সবার এনার্জি একই সঙ্গে ট্যাপ হবে না, তাই রিডিং যদি নিতে চান হাসি মুখে খুশি মনে নিয়ে নেবেন, আর না নিতে চাইলে ছেড়ে দেবেন। ওকে, তার জীবনে বা আপনার পার্টনারের জীবনে কি চলছে, এক্স্যাক্টলি কি চলছে যেটা আপনি জানেন না। Okay, number one, two, three. Okay, card একই রকম হলেও চিন্তার কিছু নেই। অপশান হিসাবে যে তিনটে কার্ড নিলাম, আমি আগেও বলেছি যে পজিটিভ মাইন্ডসেট নিয়ে জাস্টিস রিভার্স হয়ে গেল। পজিটিভ মাইন্ডসেট নিয়ে খোলা মনে পছন্দ করে নেবেন কার্ড, কোনো অসুবিধা নেই, একই রকম হলেও ঠিক আছে। তো ওয়ান টু থ্রি, এক দুই তিন, প্রথম দ্বিতীয় তৃতীয়, প্রথম মাঝের শেষের, যেভাবে খুশি পছন্দ করতে পারেন, একের বেশি অপশান নিতে পারেন, পুরো রিডিংটাই নিতে পারেন, ঠিক আছে। তো ঠিক আছে, যারা নাম্বার ওয়ান অপশান পছন্দ করেছেন, আচ্ছা, তার জীবনে এখন কি চলছে?
এখানে যেটা দেখছি যে এই যে প্রাপ্য প্রাপ্তি কমপ্লিশন, এটা পেতে তিনি ডিলে ফেস করছেন। যে সময়ে কমপ্লিট হওয়ার কথা বা পাওয়ার কথা, বিজয় মাল্য জয়মাল্য গলায় পরার কথা, ক্রাউন মাথাতে সাজার কথা, অ্যাওয়ার্ড রিওয়ার্ড পাওয়ার কথা, সেই সময়ে তিনি পাননি, কেননা তিনি ডিলের শিকার হয়েছেন, যেটাতে কিন্তু তার কোনো দোষ ছিল না, হয়তো পরিস্থিতি এমন হয়েছে তাকে এই ডিলে ফেস করতে হচ্ছে। এখন যেটা দেখছি যে যা কিছু লস হয়েছে মানে ডিলে হওয়ার কারণে, পুরো নতুন উদ্যমে হয়তো তিনি তার কাজ করছেন, সেটা রিলেশনশিপ ঠিক করার জন্য হোক বা কেরিয়ার এরিয়াতে হোক, এনিথিং হতে পারে, বা হেলথ হোক, যাই হোক, ঠিক আছে। তো এখন যেটা দেখছি তিনি কিন্তু সঠিকভাবে সব পালন করছেন এবং ফুললি ডেডিকেটেড, তার যে লক্ষ্যে পৌঁছানো, তার যে গোল সেটা অ্যাচিভ করার জন্য তিনি কিন্তু পুরোপুরি তার ফোকাসটা ওই দিকে। কিন্তু যেটা আপনি জানেন না সেটা এই যে ডিলে ফেস করছেন, এতে কিন্তু তিনি মোটেও হ্যাপি নন, তিনি আপসেট। আমি এটা দেখছি তিনি আপসেট, কেননা এই যে ডিলেটা এটা তিনি আশা করেননি, এটা অনেক আগেই পাওয়ার সময় মানে পাওয়ার ছিল আর কি। এখন তিনি হয়তো আরও অনেক আগে এগিয়ে যেতেন, কিন্তু তিনি পরিস্থিতির শিকার হয়েছেন। তো এখন যেটা দেখছি তিনি আগেও যেমন ফুললি ডেডিকেটেড ছিলেন, এখনও তেমনি, হয়তোবা কোনো উপর মহলের হেল্প পাচ্ছেন স্ট্রং পিলারের মতো, সেটা ফ্যামিলির কেউ বা ওয়ার্ক প্লেসে হতে পারে। আর তিনি নিজেও পুরোপুরি ডেডিকেটেড তার এই গোল অ্যাচিভ করার জন্য, বা যে কাজ তিনি করছেন সুন্দরভাবে কমপ্লিট করা এবং মুকুট মাথায় মানে তাকে মানে পাওয়া আর কি, ওই আর কি প্রাপ্য প্রাপ্তি আর কি যেটাই। তো আপনি যেটা জানেন না, ওই যে তিনি আপসেট, আপনার হয়তো মনে হচ্ছে যে উনি হয়তো কোপ আপ করে নিয়েছেন, এই যে ডিলেটা ফেস করছেন উনি হয়তো সেটা মানিয়ে নিয়েছেন, কিন্তু তা নয়, ভেতরে ভেতরে উনি আপসেট। আপনার সঙ্গে যখন কন্ট্যাক্টে থাকেন হয়তো উনি হ্যাপি থাকেন, যাতে করে আপনি হয়তো বুঝতে পারেন না। এবং যেটা দেখছি যে যতক্ষণ না ওনার এই কমপ্লিশন হচ্ছে বা এই প্রাপ্য প্রাপ্তি উনি পাচ্ছেন, ততক্ষণ কিন্তু উনি পুরোপুরি হ্যাপি হবেন না। একমাত্র এই প্রাপ্য প্রাপ্তি পেলেই উনি সেলিব্রেশন মুডে আসবেন, আদারওয়াইজ উনি কাজ করবেন, সব কিছু করবেন, কিন্তু ওনার মধ্যে সেই হান্ড্রেড পারসেন্ট যেই পুরোপুরি যে হ্যাপিনেসটা সেটা থাকবে না।
এবং এটাই এটাই আপনি জানেন না আর কি। আপনি ভেবেছেন উনি মানিয়ে নিয়েছেন, মেনে নিয়েছেন দেরি হওয়াটা, কিন্তু ভেতরে ভেতরে উনি আপসেট। কেন অনেক আগেই এটা পাওয়া ওনার প্রাপ্য প্রাপ্তি, এটা অনেক আগেই ওনার পাওয়ার ছিল আর কি, কিন্তু উনি পরিস্থিতির শিকার হয়েছেন যেটাতে ওনার কোনো দোষ ছিল না। তো যাই হোক, ওনার চেষ্টা চলছে। আচ্ছা, এবার যারা নাম্বার টু অপশান পছন্দ করেছেন, আচ্ছা এখানে যেটা দেখছি উনি কিছু পেতে পেতে গিয়েও ওনার অধরা থেকে গেছে, হয়তো অনেকটা এগিয়েছেন বা লাস্ট মোমেন্টে ওনার নাগালের বাইরে চলে গেছে, স্লিপ করে গেছে, বা সেটা সেই চ্যাপ্টার ক্লোজ ক্লোজড এখন, মানে ক্লোজ হয়ে গেছে, বা সেই মানে ভালোবাসা পেতে পেতে বন্ধ হয়ে গেছে, বা কেরিয়ার এরিয়াতে যাই হোক কিছু তো প্রাপ্য প্রাপ্তি এখানেও পাওয়ার ছিল যেটা অধরা থেকে গেছে এবং পেতে পেতে গিয়েও হাতের নাগালের বাইরে। এখন উনি সেই মানুষ বা সেই জিনিস থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসা বা মন ডাইভার্ট করার চেষ্টা করছেন। সেই জিনিস বা সেই মানুষটির প্রতি ওনার কিন্তু খুবই দুর্বলতা, কেননা উনি ওনার সর্বস্ব দিয়েছেন, ঠিক আছে, এখানে কোনো কার্পণ্য করেননি। তো ডিপ একটা অ্যাটাচমেন্ট দেখছি, যার কারণে ভুলতে চাইলেও ভুলতে পারছেন না, মন থেকে হাঁটাতে পারছেন না, বা হয়তো কখনো মনটাকে ডাইভার্ট করছেন, আবার ঘুরে ফিরে সেই জিনিস বা সেই মানুষের চিন্তা এসে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু ওনার চেষ্টা চলছে দুর্বলতা কাটানোর, সেই জিনিসটির প্রতি বা সেই মানুষটির প্রতি যে দুর্বলতা সেটা কাটানোর ওনার চেষ্টা চলছে, যেটা হয়তো আপনি ওপরের থেকে কিছু বুঝতে পারছেন না। ওপরে ওপরে আপনার মনে হচ্ছে হয়তো ঠিকই আছে, ভালো আছে, কিন্তু ওনার ভেতরে এটা চলছে, মেন্টালি নিজেকে স্ট্রং করা। তবে একটা জিনিস দেখছি আরও, মানি রিলেটেড হয়তো কিছু, এবং ডিভাইনের প্রতি বা ইউনিভার্সের প্রতি একটা যেন মানে কি বলবো, যে কেন ওনাকে এই এইভাবে ফাঁসানো হলো, মানে ইউনিভার্সের প্রতি ডিভাইনের প্রতি একটা অভিমান, একটা অভিমান দেখছি যে কেন ওনাকে এইভাবে ফাঁসানো হলো, যেখান থেকে উনি উদ্ধার হতে পারছেন না, বা ওনার দ্বারা সেটা সম্ভব হচ্ছে না, বা সেটা ওনার দ্বারা হবে না, হয়তো ডিভাইনের বা ইউনিভার্সের হেল্প লাগবে এই ধরনের, বা হয়তো কোনো কারণে উনি গিলটি ফিলিংস ওনার মধ্যে, উনি হয়তো ভাবছেন ওনারই কোনো কৃতকর্মের ফল, এই ধরনের পাচ্ছি। যাই হোক, এখন যেটা আপনি জানেন না সেটা এটাই যে উনি সেই জিনিস বা সেই মানুষ থেকে নিজেকে সরিয়ে নিয়ে বা দুর্বলতা সরিয়ে নিজেকে স্ট্রং করার চেষ্টা করছেন, স্টেবল করার চেষ্টা করছেন, ব্যালেন্স করার চেষ্টা করছেন, ঠিক আছে? আচ্ছা, এখানে যেটা দেখছি তার জীবনে যেটা চলছে, তার মেন্টাল জিনিসটা আপনি যেটা বুঝতে পারছেন না, এখানেও দেখছি কোনো কারণে গিলটি ফিলিংস, হয়তোবা আপনাকে প্রপারলি ট্রিট করেননি, যেরকমভাবে আপনাকে মূল্য দেওয়া উচিত সেটা তিনি করেননি, বা হয়তো আগে যেরকম মূল্য দিয়েছেন সবার উপরে আপনাকে রেখেছেন, পরবর্তীকালে কোনো সময় আপনাকে আবার ডাউন করেছেন, অন্য কাউকে প্রাধান্য দিয়েছেন। মানে অন্য কাউকে যে সবসময় লাভ রিলেশন হবে এমনটা নয়, কোনো মানুষ বা কেরিয়ার, মানি, এটাও পাচ্ছি যে আপনি হয়তো মানির জন্য ওনার কাছে হয়তো নির্ভরশীল, কিন্তু উনি যতটা আপনার লাগবে ততটা হয়তো দেননি, পর্যাপ্ত হয়তো আপনাকে অ্যাডজাস্ট করতে হয়েছে অনেক আর কি। তো যাই হোক, এখন ওনার মধ্যে দেখছি মেন্টাল কনফ্লিক্ট, ওনার মনের মধ্যে এখন ওটাই যেটা আপনি বুঝতে পারছেন না, যে ওনার একটা গিলটি ফিলিংস হয়, বা উনি হয়তো ভাবছেন যে বুঝতেই পারেননি আপনি এরকমভাবে অ্যাডজাস্ট করেছেন, ম্যানেজ করেছেন, কষ্ট করেছেন বা আপনি কষ্ট পেয়েছেন। এবং এটাও দেখছি যে আপনাকে যেভাবে প্রথমে সবার উপরে রাখতেন, পরে যে ডাউন করেছেন সেটা রিয়েলাইজেশন ওনার আছে, যার কারণেও ওনার খারাপ লাগে, এবং আর যাতে না হয় ওরকম, সেটার জন্য যে চেষ্টাটা। তো এইটা যেহেতু মেন্টাল পুরোপুরি আপনি বুঝতে পারছেন না, ওপরে ওপরে দেখে হয়তো আপনার মনে হতে পারে যে না সব ঠিক আছে, কোনো চিন্তা নেই, উনি এসব ডিপলি ভাবেন না, কিন্তু ওটা এখন ওনাকে ভাবিয়ে তুলেছে আর কি। বা যে কোনো কারণে আপনাকে যে মূল্যটা দেওয়া উচিত ছিল সেটা, বা আপনাকে যতটা মানে যতটা আপনার ওয়েট, তো তার থেকে বা যতটা মানে আপনাকে আন্ডার এস্টিমেট করা আর কি, সেটা একটা হাইলাইট হচ্ছে, আন্ডার এস্টিমেট করেছেন, কম যোগ্য মনে করেছেন, এইসব আর কি, ওনার থেকে কম যোগ্য মনে করেছেন, তো এইরকম সব পাচ্ছি। তো এখানে পুরোপুরি মেন্টাল, আপনি আর বুঝবেন কি করে। বাকি যে দুটো অপশান বললাম এই রকমভাবে তো অ্যান্সার এলো যতটা বুঝলাম। তো ওকে, লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.